ছাত্র শিবিরকে নিয়ে নতুন ষড়যন্ত্র করা হচ্ছে। যারা রাজনৈতিক সৌহার্দ্য বোঝে না, যারা ছত্রিশ দিনের বিপ্লবী, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্রশিবির ছত্রিশ দিনের বিপ্লবী নয়, দশ শতাব্দী যাবৎ এই ময়দানে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আন্দোলন সংগ্রাম করছে। সুতরাং এই ছত্রিশ দিনের বিপ্লবীরা যদি মনে করে বাংলার জমিনে ছাত্র শিবিরকে নিয়ে ষড়যন্ত্র করা হবে, দেশবাসীকে সাথে নিয়ে তা প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। গত বছর পাঁচ আগস্টের এই দিনে সারা বাংলাদেশের মানুষ এক স্বৈরাচারের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলেছিল। যে স্বৈরাচার মনে করেছিল তাদের কখনো পতন হবে না, তারা ফেরাউন, তারা হামানের মতো, তারা কারুনের মতো আজীবন ক্ষমতায় থেকে তারা স্বৈরাচার কায়েমের মাধ্যমে ইসলামী আন্দোলনকে শেষ করতে চায়। আমরা দেখেছি পূর্বের যে স্বৈরাচারের জন্ম হয়েছিল, ঠিক তাদের মতো এই স্বৈরাচারের পতন হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা মনে করিয়ে দিতে চাই, আজকে একটি বছর পার হলো এই আমাদের এই স্বৈরাচার পতনের জন্য যারা আন্দোলন সংগ্রাম করেছিল, যারা শহীদ হয়েছিল, এই শহীদ ভাইদের যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়ার এখনো দ্রুত কার্যকর কোন ভূমিকা আমরা দেখছি না। আপনারা বলেন যে এই সরকার বিচার কার্য পরিচালনা করছে, আমরা কার্যত দেখছি বিচার কাজের নামে এই সরকার একটি নতুন তামাশা শুরু করেছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দেখেছি ছাত্র শিবিরকে নিয়ে নতুন ষড়যন্ত্র করা হচ্ছে। যারা রাজনৈতিক সৌহার্দ্য বোঝে না, যারা ছত্রিশ দিনের বিপ্লবী, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্রশিবির ছত্রিশ দিনের বিপ্লবী নয়, দশ শতাব্দী যাবৎ এই ময়দানে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আন্দোলন সংগ্রাম করছে। সুতরাং এই ছত্রিশ দিনের বিপ্লবীরা যদি মনে করে বাংলার জমিনে ছাত্র শিবিরকে নিয়ে ষড়যন্ত্র করা হবে, দেশবাসীকে সাথে নিয়ে তা প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, এই জুলাই ঘোষণাপত্র এদেশের মানুষের মৌলিক চাহিদা। এই জুলাই ঘোষণাপত্রের মধ্যে আমাদের মৌলিক অধিকার সন্নিবেশিত থাকতে হবে। এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে আমাদের শহীদদের পুনর্বাসিত পরিবারকে পুনর্বাসিত করতে হবে, আমাদের আহতদের পুনর্বাসিত করতে হবে, জুলাই যোদ্ধা যারা রয়েছে তাদেরকে স্বীকৃতি দিতে হবে। যদি তাই না হয় তাহলে নতুন অভ্যুত্থানের দিকে বাংলাদেশ আগাবে।